আয়।
আমার একটা সানগ্লাস
সানগ্লাস কিনে দেওয়া যায় কিন্তু গার্লফ্রেন্ড কিনা যায় এটা আমি খুঁজে দেওয়া যায়, কিন্তু কিনা যায় এটা আমি প্রথম শুনলাম।
খুঁজে দেবো, খুঁজে দেবো।
তুই থাকতে আর খোঁজা লাগে?
ਓ ਸੁਨੀਆਂ ਸੁਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ, ਜਦ ਵੀ ਤੈਨੂੰ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দূরে দাঁড়া, I love you.
কি কালকে বাড়ি গিয়ে বলবানি, তোর মার কাছে গিয়ে।
যেটা বললাম পাতা দিয়ে propose করার, ঠিক আছে? यार यार ये कितनी औसम है यार। So hey guys, good morning. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইস আজকে কিন্তু আবার অনেকদিন পর আবার ভিডিও কন্টিনিউ করছি, কারণ কি এই কয়েকদিন কিন্তু কাজ যাচ্ছিল, তার জন্য কিন্তু ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো আজকে কিন্তু আবার চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস দেখো, সময় খারাপ গেলে কিন্তু কিছু করার নেই। তো গাইস প্রায় এক সপ্তাহের মতন কিন্তু আমার চ্যানেলে কোনো ভিডিও আসে না, ঠিক আছে? তো তোমরা ভাবো হয়তো ভিডিও আসছে না কেন, দাদা আগের মতন ভিডিও দেয় না কেন। তো বেসিক্যালি মানে এই কদিন কিন্তু কাজ করছিলাম, তো মানে একটু টাকা পয়সার প্রয়োজন, তার জন্য কিন্তু এই কদিন ভিডিও আপলোড করতে পারছিলাম না। আজ থেকে কিন্তু আবার ভিডিও আসবে, ঠিক আছে? মানে এখন কিন্তু একটু ডাউনফল চলছে, আশা করি এই খারাপ সময়টা কিন্তু কাটিয়ে ভালো সময় আসে। তো যাই হোক, আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল তো বুঝে গেছো যে আজকে কোথায় যাচ্ছি। তো গাইস আজকে কিন্তু মানে প্রীতির সঙ্গে দেখা করতে যাবো, তো অনেকদিন কিন্তু ওর সঙ্গে দেখা হয় না। তো যাই হোক চলো আজকে কিন্তু এখন বেরোবো। তো গাইস চলো আজকে কিন্তু যা যাবে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো, যার ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখতে থাকো। তো গাইস চলো। তো গাইস ফাইনালি কিন্তু এখন সাইকেল নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে, ঠিক আছে? টুকটুক করতে করতে বাইরে কিন্তু প্রচণ্ড গরম, ঠিক আছে? আর রোদও কিন্তু পড়েছে সেই লেভেলে। দুপুরবেলা তো এখন কিন্তু টোটো অটো কিছু পাবো না, তার জন্য কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছি। তো খারাপ সময় কিন্তু সাইকেলটাই আছে, ভালো সময় কিন্তু সাইকেলটা থাকবে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। তো চলো এখন কিন্তু যাবো নীলগঞ্জ, ওখান থেকে তারপরে টোটো করে তারপরে কিন্তু বেরোবো, ঠিক আছে? তো গাইস চলো।
Two thousand years later.
তো গাইস ফাইনালি কিন্তু এখন চলে আসছি ব্যারাকপুর স্টেশনে, আর আমার সঙ্গে দেখতে পাচ্ছ কে আছে। ফাইনালি কিন্তু প্রীতির সঙ্গে আজকে দেখা, কতদিন পর,
কতদিন হবে? দশ বারো দিন।
মানে দশ বারো দিন পর কিন্তু প্রীতির সঙ্গে আজকে দেখা হলো।
আমার কষ্ট হচ্ছে, আর যাবো না কিন্তু
গেছিলি কোথায় সেটা বল, কোথায়?
বয়ফ্রেন্ডের সাথে।
মিথ্যে কথা বলে গাইস, বয়ফ্রেন্ডের সঙ্গে কিন্তু ঘুরতে যায়নি, বসবি তাই
হ্যাঁ কষ্ট হয়ে গেছে।
গেছিল কিন্তু মাসি বাড়ি, ঠিক আছে? ব্যারাকপুরে কিন্তু ওর মাসি বাড়ি আছে। মাসি বাড়ি কি আনতে গেছিলি?
কিছু না, মাসির বাড়ি কি আনতে যাবো, ঘুরতে গেছি।
তো গাইস এখন কিন্তু যাবো মানে ওকে দিতে, তার জন্য কিন্তু আমাকে প্রত্যেকদিন ডাকে।
জল খাবো, জল খাবো
কি তো জল মাসি বাড়িতে আনতে পারিস নি? আমি ভাবলাম তুই খাওয়াবি জল।
বললাম কিনে দিতে ওইখান থেকে।
গাইস মনে আছে এখন মানে রোদ্দুরের মধ্যে দাঁড়াইছিলি নাকি?
কি গরম, কি গরম।
কি গরম না? ব্যাগে কি আছে?
কিছু না।
ব্যাগে কিছু নেই তাই তো বাড়ি চ নাকি এই রোদ্দুর বেলা?
A few moments later.
তো গাইস গেছিলাম হচ্ছে জল আর একটা কোল্ড ড্রিঙ্কস আনতে, মানে আস্তে আস্তে আমার কষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখানে দেখতে পাচ্ছ? এই না ধর ধর।
এটা খাবি না কেন? ও গাইস আস্তে আস্তে কিন্তু আমার পুরো হালাত খারাপ হয়ে গেছে, পুরো ঘেমে গেছে, ঠিক আছে। বাইরে কিন্তু প্রচন্ড গরম, প্রচন্ড। এখান থেকে নামলেই মনে হচ্ছে ভাই যথেষ্ট গরম। এবার খুশি, মানে জলও নিয়ে আসে না গাইস ব্যাগে করে। গাইস প্রীতিকে কোল্ড ড্রিঙ্ক দিচ্ছি না বলে দেখো, দেখতে পাচ্ছ আমাকে মারছে।
খাবো না, খাবো না, আমি জলই খাবো, জলই খাবো।
খাবে না বল, ও কিন্তু খাবে না বলেছে, জলই খা। গাইস আমি কিন্তু মুখ লাগিয়ে দিয়েছি, খাবি? নিতে পারিস? খাবি না? খা খা। গাইস খাবে না বললো, খেয়ে নিল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
খা। আমার টুপিটা দে। বললো খাবে না, ঠিক আছে। তারপরে দেখো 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 ওই দেখো,
খাইনি, হাতে নিলাম।
মানে আমার মুখের তাও খাচ্ছে, দেখো। খা।
तुम्हें शर्म है कुछ?
আচ্ছা গুড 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 জব। আমি একটু জল খাই।
খাবি না, খাবি না।
আমি তো বলিনি যে খাবো না, তুই তো বললি যে খাবো না। ও কিন্তু বললো যে খাবো না, তারপরে দেখি কি মানে টুক করে নিয়ে নিল, নিয়ে বলছে দেখি একটু খাই। হ্যাঁ কি না বললি তো?
একদিনে কালো হয়ে গেছে, এমনি আমি কালো।
বাড়ি থেকে আর বেরোস না তাহলে,
বেরোবো
ঘরে থাক লকডাউনের মতন।
আমি, বেরোইও না।
গাইস লকডাউনে কিন্তু সবাই ভালোই ছিল, কাজ বাজ করতো না, বেশ বাড়ি মজা।
তোর পাল্লায় পড়ে মাঝে মাঝে বেরোতে হয় আমার, তোর পাল্লায় পড়ে আমার বেরোতে হয় না, আমি বেরোই না বাড়ি।
আমি কি তোকে আসতে বলিস নাকি? তুই তো বললি যে আমি মাসি বাড়ি যাবো আজকে না অন্যদিন।
আমি আজকের কথা বলি, আমি আজকের কথা বলি। একটা সানগ্লাস কিনে দিস. হুম, একটা সানগ্লাস কিনে দিস,
হুম, আমাকে একটা ই কিনে দিস তো।
গার্লফ্রেন্ড কিনে দেবো।
হ্যাঁ গার্লফ্রেন্ড কিনা লাগবে না, যদি তুই হতে চাস সেটা বলতে পারিস।
ਤੈਨੂੰ ਮੈਂ ਮਨਾਵਾਂ, ਤੇਰੇ ਤੇ ਮਰੀ ਜਾਵਾਂ, ਮੇਰੇ ਤੇ।
গাইস সানগ্লাস কিনে দেওয়া যায় কিন্তু গার্লফ্রেন্ড কেনা যায় এটা আমি খুঁজে দেওয়া যায়, কিন্তু কিনা যায় এটা আমি প্রথম শুনলাম।
তাহলে আমার একটা সানগ্লাস খুঁজে দেবো, খুঁজে দেবো।
তুই থাকতে আর খোঁজা লাগে?
ਓ ਸੁਨੀਆਂ ਸੁਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ, ਜਦ ਵੀ ਤੈਨੂੰ।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
গাইস তোমরাই বলো, আমার আর কিছু বলার নেই।
না, আমারও কিছু বলার নাই, শোনার পরে বাড়ি যাবো।
চল তোরে বাড়ি দিয়ে আসি তাহলে।
হ্যালো গাইজ,
তো গাইস ফাইনালি কিন্তু আমরা আমরা এখন বাড়ি যাচ্ছি, মানে রওনা দিয়েছি, ঠিক আছে, স্টেশন থেকে রওনা দিয়েছি।
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি মানে আমি বাড়ি যাচ্ছি।
তো চলো দেখা যাক কোথায় যে পৌঁছাই এখন আমরা। আর আমার স্প্রাইটটা কিন্তু পুরোটুকু প্রীতি খেয়ে নিল, মানে প্রথমে বললো খাবো না, তারপরে একা একাই সব খেয়ে নিল।
আমি খাইনি, মুখের ভেতরে ক্যামেরা ভরে দেয়, এই মোটা মোটা লাগে।
তুই খাসনি তা কে খেলো এতটা? চল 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 চ। রোদ্দুর তো পড়বেই, গরম।
এই আমি আর আর দু তিন দু তিন মাসে আর বাইরে বেরোবো না।
ঠিক আছে, দু তিন মাস দু তিন মাস ওরকমই গরম থাকবে।
এদিকে যাবো
তা কি এদিক দিয়ে যা, কোন দিক দিয়ে যাবি? এদিক দিয়ে যাবি নাকি? পাগল নাকি?
তো যাওয়া যায়।
না না এদিক দিয়েই যাবো।
A few moments later.
লস্যি খালে মানে সরি পিলে। আচ্ছা ওআরএস ওর থেকে ইন ওয়ান নিয়ে ভালো হতো না, গ্যাসটা কেটে যেত।
বিয়ার নিয়ে আসতে পারতাম,
তাই নাকি?
বিয়ার বিয়ার খাস নাকি? যদি খাস তাহলে বল, তাহলে এটা চেঞ্জ করে দিয়ে বিয়ার নিয়ে আস।
দেখতাম
কি দেখতি মানে দেখতি খাতি না তাই তো?
খেতাম।
টেস্ট করে বল কেমন হয়েছে, কেমন
আমি জানি কেন আমি খাই, ভালোই লাগে, আমি খাই, আমি জানি
কি দিয়ে বানা জানিস তো লস্যি?
না রে।
তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছি ধুপিঘাট, তাই তো? ধুপিঘাট এসে এখন কিন্তু আমরা খাচ্ছি লস্যি, কারণ কি গরম পড়েছে, গরমের জন্য এখন কিন্তু লস্যি নিয়ে নিয়েছিলাম দুটো, দেখতে পাচ্ছ আমারটা কিন্তু এখনো খুলিনি, আর প্রীতিরটা দেখতে পাচ্ছ খা আমি তো খাইনি ভাই, আদা কি খাবো, একটু টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে, ঠিক আছে।
আদা তো খেয়ে নিবি।
আর আইসক্রিম আনতে গেছিলাম, আইসক্রিমের জায়গায় কিন্তু আমি লস্যি নিয়ে চলে এসেছি, কারণ কি গরমকালে লস্যি বেশ ভালো লাগে খেতে। তো আইসক্রিম আমার কাছে তেমন ভালো লাগে না।
আইসক্রিম ভালো লাগে না? তো পাগল, তুই পাগল।
কেমন লাগে লস্যিটা? গাইস প্রীতিকে চশমা পরলে বেশি ভালো লাগে না, এটা আমি বুঝতে পারি না, ঠিক আছে দেখো তো। তো যাই হোক এখন কিন্তু চলে এসেছিলাম ধুপিঘাটে। আর বাড়ি যাবি তো নাকি?
হুম,
বাড়ি যাওয়ার ইচ্ছা আছে নাকি আমার সাথে আবার যাবি ব্যারাকপুর?
বাড়ি নিয়ে যাবি তুই?
আমার বাড়ি চল চল।
হ্যাঁ যাবো।
গাইস আমার বাড়ি কিন্তু প্রীতি আজ পর্যন্ত কোনোদিন যায়নি, যদি ভাবছি নিয়ে যাবো একদিন, ঠিক আছে?
নিয়েও যায় না, নিয়েও যায় না, নিয়েও যায় না।
চলো একদিন নিয়ে যাবো, ঠিক আছে? খুব শীঘ্রই কিন্তু নিয়ে যাবো, তোমরাও কিন্তু দেখতে পারবে, তাই তো? যাবি তো? চলো যাবে বলছে, তোর ইচ্ছা যেদিন খুশি।
কবে যাবো? কালকেই যাবি?
কালকে, আজকে গেলে আজকেই চ, আজকে যা যা কালকেই চল তাহলে।
না আজকে যাবে না।
গাইস কালকে কিন্তু প্রীতিকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, আমাদের বাড়ি আসবি তো? চল, যদি আসে তাহলে ভালো কথা।
A few moments later.
ওই গাছের কটা পাতা ছিল দে।
কে আমি পাগল নাকি তুই?
হ্যাঁ,
আমি অত বড় হাত পাবো না নাকি? গাছটা দেখ কত বড়,
আরে ওইটা নিচেই আছে কটা পাবি।
নিচে আমি হাত পাবো না। না তুই পাবিনি, কত লম্বা মানুষ তুই, এত লম্বাই আমার যদি বলিস, ছোট মানুষ আমি, অপমান আমি একটু করি কম।
অপমান, অপমান করছিস, অপমান করছিস। চড় মারবো, চড় মারবো।
কি তো বাড়ি চ।
হ্যাঁ যাবো। তাহলে কালকে যাচ্ছি তোদের বাড়ি, তোদের বাড়ি।
কাকে বাড়ি? আমাদের বাড়ি তুই এখন চল, এখনই নিয়ে যাবো তোকে।
না এখন যাবো না,
আমার মা তো তোর জন্য বসে রয়েছে, তোর দেখতে পাচ্ছে। চ কালকে।
মানে তাড়াই দেবো যদি আমার।
তাই নাকি?
গাইস আজকে বসতে আজকে বসতে বসতে কিন্তু আমাদের দিন কেটে গেল।
আর ব্যাং বসবো না।
এখানে বসলাম, ওখানে বসলাম,
বসতে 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 তিনটে বেজে গেল,
আহ তিনটে বাজুক না তা কি আছে।
তিনটে দশ।
গাইস আজকে কিন্তু আর একবার কিন্তু আমি সামনের ক্যামেরাতে ভিডিও করছি, ঠিক আছে? তো
তার কারণ চয়নের থোবড়া খারাপ,
गजब बेइज्जती है।
আমার থোবড়া খারাপ না, আমি মানুষটাই খারাপ।
স্বীকার করলো।
আমি স্বীকার করি সবসময় যে খারাপ স্বীকার করে নেওয়া ভালো গাইস, আমি এটা মনে করি। অনেকক্ষণ ধরে প্রীতির সঙ্গে মানে ঘোরা ফিরে আজকে এখন কিন্তু আবার চলে আসলাম কোথায়?
বাড়ি যাব।
ধুবিঘাট। তখন থেকে বলছে বাড়ি যাবো বাড়ি যাবো, মানে লস্যি খাওয়ানো হয়ে গেছে ভাই, কোল্ড ড্রিঙ্কস খাওয়ালাম, জল খাওয়ালাম,
খোটা দেয়, খাওয়ানোর পরে খোটা দেয় ও।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
সব কিছু খাওয়ালাম আর এখন বলছে বাড়ি যাবে।
খাওয়া খাওয়ানোর পরে খোঁটা দিস.
খোটার কি আছে এটা কি?
শোন, তোর কাছে আমি একটা জিনিস পাই, মনে করে দেখ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার হাতটা খালি আছে এখনো, তোর কাছে একটা জিনিস পাই আমি, দেওয়ার কথা।
হ্যাঁ তা হাতে কি হাতে কি শাখা পলা দিয়ে দেবো নাকি আমি? না মাংমেন সিন্দুর বার দেবো। গাইস এরকম ভাবে বলছে যে আমার হাতে খালি আছে।
হ্যাঁ না, তুই বললি নিয়ে যাবি,
কি নিয়ে যাবো কোথায়? ও আচ্ছা গাইস মানে ট্যাটু করানোর কথা বলছে। মানে গাইস তোমরাই বলো ট্যাটু কারা করে? ছাপড়িরা করে তো?
मजा आया।
তা ও মনে হয় ছাপড়ি। কদিন ধরে আমাকে বলছে যে ট্যাটু করাতে নিয়ে চল।
আমি করবো না, আমি করব।
ছাপড়িরা করে, ঠিক আছে কর, ছাপড়িরা ভাই ট্যাটু করে।
আছে আমি আরো করবো। তোটা ভাঙবো।
এই তোর ওই যে তোর ই আসছে, লঞ্চ আসছে, যাবি?
হ্যাঁ যাবো যাবো যাবো,
আমি বললাম যে আমার সঙ্গে চল, গেলি না।
কালকে যাবো।
কালকে, কালকে না, আজকেই চ তাহলে।
না কালকে যাবো। একটু সেজে গুজে আসবো, ভালো জামা কাপড় পরে।
কালকে কেন? এটা এটা খারাপ নাকি?
এইভাবে যাওয়া যাবে না, না না এইভাবে যাওয়া যাবে না।
আচ্ছা গাইস এটা খারাপ জামা বলে, খারাপই, আমার কাছে তো খারাপই লাগছে।
জামা না বেরো।
চল তোর ওই লঞ্চ চলে এসছে। ওই যে গাইস দেখতে পাচ্ছ প্রীতির কিন্তু ওই লঞ্চ আসছে, ওটাই করে কিন্তু যাবে। ওটা কিন্তু ওর লঞ্চ না, মানে ওর বাবার না, ওটাই যাবে। ওর বাবার হলে তো তাহলে আমি মালিক হয়ে যেতাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কেন আমার বাবার তুই মালিক হবি কিসের জন্য?
কিন্তু দরকার আছে, তুই বুঝবি না এসব। সমাজদারও के लिए ইশারাই কাফি है।
नेक्स्ट।
আয়
টাটা গাইস, আমি বাড়ি যাচ্ছি, বাই।
তারা গাইস একবার হাই হ্যালো বলে দাও। ভাই না বলো যে আবার দেখা হবে গাইস, আমাদের আমাদের বাড়িতে না, রাস্তাঘাটে দেখা হবে গাইস।
না আমি এখন বাড়ি যাবো, আবার কালকে দেখা হচ্ছে চয়নদের বাড়িতে। চয়নদের বাড়িতে না না ওদের বাড়িতে আমি কালকে যাবোই ওদের বাড়িতে, আমি যাবোই কালকে, আমি যাবোই কালকে।
কি বলছিস? রাস্তাঘাটে দেখা হবে ভাই, আমি নেবো না তো আমার বাড়িতে, নেবো না।
ভয় পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পাতা লাগবে, আমি ছেড়ে দেবো।
ভয় পাচ্ছিস? তা দিচ্ছে এসব।
দে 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 একটা জিনিস তোরা দে। গাইস আজকে প্রীতিকে পাতা দিয়ে propose করবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দূরে দাঁড়া। I love you,
I hate you,
many many happy returns of the day.
I
কি Guys পাতা দিয়ে propose করলাম বলে I hate you বললো, গোলাপ দিয়ে যদি propose করতাম তাহলে I love you বলতো, তাই তো?
I hate you.
नहीं।
তাও বলতাম না।
তাও বলতি না। ঘমন্ড লড়কি কে আন্দার। আমার থেকে ভালো ছেলে পাবে না জীবনে কোনো দিন।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ
একবার ভেবে দেখিস, ঠিক আছে? আনসারটা পরে দিয়ে দিস.
যেটা বললাম পাতা দিয়ে propose করার, ঠিক আছে?
কালকে বাড়ি গিয়ে বলবানি তোর মার কাছে গিয়ে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
গাইস তোমরাও বলো, ভেবে দেখতে বলো একে একটু।
কালকে বাড়ি গিয়ে বলবো।
नहीं।
তো যাক গাইস, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগবে কিন্তু অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিও, তখন take care, bye and love you guys.